আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শিফাত রাকা। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অস্থিরতা নিয়ে সরকার উদ্বিগ্ন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ড CR Abrar. তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের এই অবস্থা থেকে উত্তরণ এবং ভবিষ্যতে আর যাতে এমন কিছু না ঘটে সেজন্য একটা পরিকল্পনা করে সমাধানের পথে এগুচ্ছে অন্তর্বর্তী সরকার। গতকাল বিকেলে ফরিদপুর শহরের মুজিব সড়কের পৌরসভা ভবনের পাশে ফরিদপুর সাহিত্য পরিষদ ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ সময় কুয়েটে চলমান আন্দোলন নিয়ে শিক্ষা উপদেষ্টা বলেন, যে প্রক্রিয়ায় এই সমস্যার সমাধান করা যায় তা সম্পন্ন করা হয়েছে। আশা করছি দ্রুত এর সমাধান হবে। আগামী কয়েকদিনের মধ্যে তদন্ত কমিটির প্রতিবেদন পেলে সরকার সিদ্ধান্ত নেবে। পরে শিক্ষা উপদেষ্টা ফরিদপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে আয়োজিত আগামী শিক্ষা প্রেক্ষিত বর্তমান শীর্ষক এক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে অংশ নেন। এর আগে উপদেষ্টা ফরিদপুরের কোমরপুরস্থ ফরিদপুর মুসলিম মিশন পরিদর্শন করেন। গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছ থেকে তাদের অভিযোগের কথা শোনেন এবং তার সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক ZM Mizanur Rahman Khan সহ জেলা প্রশাসনের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে প্রিমিয়াম কোয়ালিটির উচ্চ প্রোটিন সমৃদ্ধ ব্রিধান ১০৭ এর ফসল কর্তন উৎসব ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। গতকাল কোটালীপাড়া উপজেলার পিত্তলপাড়া গ্রামে এ ফসল কর্তন উৎসব ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়। ব্রি গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয়ের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ও প্রধান ড আমিনা খাতুন এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কোটালীপাড়া উপজেলা কৃষি কর্মকর্তা দোলন চন্দ্র রায়ের সভাপতিত্বে ও উপ সহকারী কৃষি কর্মকর্তা মনোজ কুমার মৃধার সঞ্চালনায় মাঠ দিবসে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রি গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয়ের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ড মোহাম্মদ রমিল বিশ্বাস ও ড মোহাম্মদ হুমায়ুন কবির। এ সময় শতাধিক কৃষক ও কৃষাণী উপস্থিত ছিলেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কোটালীপাড়া উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয় এ অনুষ্ঠানের আয়োজন করে। গোপালগঞ্জের কোটালীপাড়ায় অনুষ্ঠিত হয়ে গেল দুই দিনব্যাপী গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা ও বৈশাখী মেলা। গত মঙ্গলবার শুরু হওয়া এ প্রতিযোগিতা ও মেলা শেষ হয় গতকাল বুধবার। উপজেলার সাদুল্লাপুর ইউনিয়নের লাটেঙ্গা গ্রামবাসী ও যুব সমাজের আয়োজনে লাটেঙ্গা গোমাঠে এ ঘোড়দৌড় প্রতিযোগিতা ও বৈশাখী মেলার আয়োজন করা হয়। ঐতিহ্যবাহী ঘোড়দৌড় ও বৈশাখী মেলা দেখতে দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ এখানে ভিড় জমান।
গোপালগঞ্জ, মাদারীপুর, যশোর, খুলনা, ফরিদপুর, নড়াইল ও মাগুরা সহ বিভিন্ন জেলা থেকে ৩৪টি ঘোড়া এ প্রতিযোগিতায় অংশ নেয়। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি এস.এম. জিলানী প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। এ সময় বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক মৃণালকান্তি বৈষ্ণব, কোটালীপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক এস.এম. মহিউদ্দিন সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে জেলা বিএনপির এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহরের গেটপাড়া এলাকায় দলীয় কার্যালয়ে এ সমাবেশের আয়োজন করা হয়। এ সময় জেলা বিএনপির সাবেক সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ নেতাকর্মীদের ঘরে বসে না থেকে সাধারণ জনগণের পাশে দাঁড়ানোর অনুরোধ জানান। জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান বেনু ও সাবেক বিএনপি নেতা হামিদুর রহমান দুলাল সহ দলীয় নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলের লোহাগড়া উপজেলার দিঘলিয়া বাজারে দুটি প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে ১৫,৫০০ টাকা জরিমানা আদায় করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। গতকাল জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নড়াইলের সহকারী পরিচালক শামীম হাসান এই অভিযান পরিচালনা করেন। এ সময় দিঘলিয়া বাজারের সৌদি ফুড বেকারিতে নিষিদ্ধ কেমিক্যাল ও রং ব্যবহার করার অপরাধে ১৫,০০০ টাকা এবং দোকানে মূল্য তালিকা না থাকায় মুসলমি সুইট নামে আরও একটি প্রতিষ্ঠানকে ৫০০ টাকা জরিমানা করা হয়। কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের নড়াইল জেলার সাধারণ সম্পাদক কাজী হাফিজুর রহমান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ সদর উপজেলায় এবছর ৪০ হেক্টর জমিতে তিল চাষ করা হয়। এসব জমি থেকে এবার ৪৫ মেট্রিক টন তিল উৎপাদিত হয়েছে বলে জানায় কৃষি বিভাগ। তিল চাষের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করে। এছাড়া বাংলাদেশ কৃষি ব্যাংক সহ অন্যান্য বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।